তা জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে কি কি মেনু থাকছে দিদির দোকানে? তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর কালিদি দেখতে পাচ্ছ সামনে কিন্তু বসে কাজ করা স্টার্ট করে দিয়েছে। দিদি গুড মর্নিং।
Good morning.
তো বন্ধুরা আজকে কিন্তু সবাই জানো আজকে কিন্তু জামাই ষষ্ঠী, আর কিন্তু জামাই আদর কিন্তু শুরু করে দিয়েছে। দিদি আজকে তো জামাই ষষ্ঠী,
হ্যাঁ, জামাই এসে গেছে, কোনো ব্যাপার না।
ও জামাই চলে এসছে।
আমার সঙ্গে, আমার জামাইয়ের সঙ্গে সঙ্গে আরো অনেক জামাইদেরও যত্ন আপ্যায়ন হবে।
তা জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে কি কি মেনু থাকছে দিদির দোকানে?
জামাই ষষ্ঠী উপলক্ষে থাকছে তোমার ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ।
হ্যাঁ একদম, হ্যাঁ
বেশি ঝামেলা করিনি, অন্য অন্য মাছ এনে ছোটোখাটো।
হুম,
আর থাকছে মটন, চিকেন, এগুলো তো থাকছে
ও আচ্ছা। তা গরমে বেশি একটা ঝামেলা করনি তাই তো?
যেগুলো আর কি। হ্যাঁ,
আর তোমার সেই নতুন যে একটা জিনিস চালু করেছে বিরিয়ানি, ওটা কি থাকছে?
বিরিয়ানি ওটা তো অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ও ভাই, ওটা তো, ওটা না থাকলে কি জামাইটা পাগল হয়ে যাবে নাকি?
না, তার জন্য না, জামাইরা আজকে ভালো মন্দ খাবে, বিরিয়ানিও খাবে। আর বিরিয়ানি তো খাওয়ার লোক আমার দুইজন এসে গেছে, আমার স্পেশালি দুইজন গেস্ট এসছে।
ও
গেস্টটা দেখিয়ে দিতে পারো। আমার সোনা পাখি,
ও এই যে একটা গেস্ট। ও
এটা আমার ছোট সোনা পাখি, আর বড়টা কোন দিক গেল।
হ্যাঁ, দিদি তুমি জামাই ষষ্ঠীতে যাওনি?
আমার এখন নাচ জামাই আসবে আর দুদিন পরে, আমি জামাই ষষ্ঠী যাবো। আর জামাই ষষ্ঠী যাবো কোথায়?
ও আচ্ছা,
আমার বাপের বাড়ি তো ওই তাকালি এইখানে।
ও তো যাই হোক, দিদি কিন্তু আজকে শেয়ার করলো আজকে তো জামাই ষষ্ঠী, আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হয়ে যাবে। দিদি রান্না বান্না সব কি কমপ্লিট?
না না, কমপ্লিট শুরু হবে, তার মধ্যে খাবারের অর্ডার আছে ব্যাংকে, সেখানে জামাই ষষ্ঠীর খাবার পাঠাতে হবে, চাপে আছে।
ও দিদি আজকে মানে জামাই ষষ্ঠী উপলক্ষে মটন ক কিলো থাকছে?
মটন ছ কিলো নিয়ে এসছি,
ছ কিলো। আর হচ্ছে মানে মুরগির মাংস?
ইলিশ মাছ, মুরগির মাংস ছ কিলো, আর ইলিশ মাছ আছে তিন কিলো, কাতলা পাঁচ কিলো, রুই ছ আট কিলো, এরকম।
আচ্ছা, ও আজকে সবই রান্না হয়ে যাবে নাকি?
আমার কাছে মিথ্যে কথা একটা না, এগুলো এইগুলোই নিয়ে এসছে। আমি বলবো না পাঁচ কিলো ছ কিলো মটন নিয়ে এসে যে কুড়ি কিলো দশ কিলো মটন নিয়ে এসছে। আমার যেটা লাগবে আমি সেটা নিয়ে এসেছি।
ও আচ্ছা, একদম একদম।
এরপরে যদি ইয়ে হয়ে যায়, থেকে থেকে যায় না, এরপর যদি শেষ হয়ে যায়, আমার যতটা ক্ষমতা অনুযায়ী আমি বানাইছি, তারপর শেষ হয়ে গেলেই গেল।
আচ্ছা, আর তারপরে তো রাতের জন্য রয়েছে তো বিরিয়ানি তো রয়েছে তাই তো?
হ্যাঁ, রাতের জন্য রাত রাত পর্যন্ত পৌঁছায় না আমার বিরিয়ানি, বেশ বিকাল বিকালের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এখনো তো সবাই সবাই জানে না না যে বিরিয়ানি হয়, মানে জানে, কিন্তু মাঝে যে করা হয়নি।
হ্যাঁ হুম,
ওই পাকাটা দে, ওপরের পাকাটা দে,
ওপরে পাকাটা দিতে মনে হয় ওই দাদুর ওখানে।
হ্যাঁ ওই তারপরেরটা। হ্যাঁ, এবার সবাই জানে না, এবার হয়ে যাবে, হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাও বানানোর সঙ্গে সঙ্গে আমাদের শেফ বানাচ্ছে,
আচ্ছা, হ্যাঁ
ভালোই বানায়। ও তো কতদিন রেস্টুরেন্টে কাজ করেছে তোমরা জানো। ও বিরিয়ানিটা অনেক কিছুই রান্না জানে, কিন্তু করে না।
হ্যাঁ
জানে মা মাসি দিদি আছে।
আচ্ছা,
এবার আমার বলার ক্ষেত্রে তাই ও বিরিয়ানিটা একটু এই জন্য যেমন বিরিয়ানি করে ওরও চাপে হয়ে গেছে, ও বলবে।
তো তাহলে তাহলে সব জামাইদের তুমি কি বলতে চাও, তাড়াতাড়ি চলে আসবে
অবশ্যই সব জামাইরা শাশুড়িদের কষ্ট না দিয়ে চলে এসো কালিদির হোটেলে, একদম টাটকা পাবে।
ভিড় বাড়াতে? কালিদির হোটেলে আজকে ভিড় বাড়াতে চলে আসবে, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আজকে শেয়ার করলাম মানে কালিদির দোকানে মানে মেন মেনু কি কি থাকছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে লাইক করো, ফলো করো, শেয়ার করো। দিদি সবাইকে একটু বাই করে দাও।
টাটা।